শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ হার, এরপর অধিনায়ক পদ থেকে শান্তর সরে যাওয়া, নানা ঘটনা অঘটনায় শেষ হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ। সামনে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, যার প্রথমটি হবে দুই জুলাই এই কলম্বোতেই। সেই লক্ষ্যেই গতকাল দেশ ছেড়েছে ওয়ানডে স্কোয়াডে থাকা আট ক্রিকেটার। এরই মধ্যে একদিন বিশ্রাম শেষে কলম্বোতে অনুশীলন শুরু করেছে ওয়ানডে স্কোয়াডে যারা দেশ ত্যাগ করেছে গতকাল তারা। এছাড়া কলম্বো পৌঁছে একদিন বিশ্রাম নেওয়ার পর শান্ত, মিরাজ, লিটন, জাকের সহ টেস্ট স্কোয়াডে থাকা ক্রিকেটারদের পাশাপাশি যে আটজন যোগ দিয়েছেন তাদের এবার প্রস্তুতি শুরু। শ্রীলঙ্কার সঙ্গে এই ফরম্যাটে সাম্প্রতিক রাইভেলটিও সিরিজকে দিচ্ছে বাড়তি রোমাঞ্চ। আরও একটা কারণে গুরুত্ব পাচ্ছে লঙ্কা বাংলা সিরিজ, সেটা দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি জায়গা করে নেওয়ার হিসাব। আইসিসি র্যাঙ্কিংয়ে বর্তমানে দশে থাকা টাইগারদের সরাসরি আফ্রিকা বিশ্বকাপে জায়গা পেতে হলে সাতাশ এবং একত্রিশ মার্চের মধ্যে থাকতে হবে সেরা আটের মধ্যে। হাতে সময় থাকলেও পয়েন্টের হিসেবে প্রতিটি সিরিজই তাই পাচ্ছে বাড়তি গুরুত্ব।